কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর ভিডিওটা ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের একটা কোপ্তা কারি রেসিপি। চলেন দেখা যাক কী কী লাগছে উপকরণ। আমি এখানে নিয়েছি কাঁঠাল, আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। কাঁঠালটা ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এক কাপ পানি, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এটা আমি দুইটা শীষ দিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করে ফেলা যাবে না। এরকম করে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা হাত দিয়ে খুব ভালো করে আমি ম্যাশ করে নিব। একটু সময় লাগবে হাত দিয়ে ম্যাশ করে নিতে। আপনি চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তবে এখানে চেষ্টা করবেন কাঁঠালটা যাতে একটু কষি হয়, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তবে এটা খুব বেশি একদম ফিনিশিং করে ফেললে একটু অন্যরকম লাগে, তাই একটু চেষ্টা করবেন যাতে কম ফিনিশিং করা যায়, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। আপনি যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি কাঁঠাল সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখানে পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর বেসন। বেসনটা আমি প্রথমে অল্প করে দিলাম, মেখে নিব, তারপরে যদি লাগে আবার দিয়ে দিব, একেবারে দিয়ে দেওয়া যাবে না এখানে। আর দিয়ে দিব এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তার তেল। এটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা দেওয়ার, তাহলে এটার ফ্লেভারটা বেশি সুন্দর লাগে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর আমার কাছে মনে হচ্ছে আর একটু বেসন এখানে দেওয়া দরকার, তাই আমি আর একটু বেসন দিয়ে এটা খুব ভালো করে মেখে নিলাম। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ বেসন নিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু বেঁচেছে, ওয়ান থার্ড কাপের মতো এখানে লেগেছে। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, আপনি ঘি বা তেল যেটাই হোক মেখে নিয়ে এরকম করে শেপ দিয়ে তৈরি করে নিতে পারবেন। এবার আপনি আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে তৈরি করে নেবেন। আমি এইরকম শেপ দিয়ে সবগুলো তৈরি করে একবারে রেডি করে নিব। এখন একটা কড়াইয়ে এগুলো আমি দিয়ে দিব। আপনি প্রথমে চেষ্টা করবেন যে দুই একটা দিয়ে ভেজে দেখে নেওয়ার, অনেক সময় কিন্তু এগুলো ফেটে যায়, তাই প্রথমেই একসাথে এতগুলো না দিয়ে যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন তাহলে একটা বা দুইটা দিয়ে আগে দেখে নেবেন যে এগুলো ঠিকঠাক আছে কি না। আর যদি বেসনের পরিমাণ ঠিক থাকে তাহলে কিন্তু ঠিকঠাকই ভেজে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। প্রথমে কিন্তু চুলার জালটা হাই হিটে রেখে আমি এটা জাল করে নিয়েছি, তারপরে মিডিয়াম আঁচে রেখে এটা আমি ভেজে নিব। প্রথমে যদি আমি মিডিয়াম আঁচে এটা জাল করে নিই তাহলে কিন্তু এগুলো আবার খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি সবগুলো এইরকম করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার করে এগুলো ভেজে নিতে পারেন।
আমি কিন্তু অনেকগুলোই এগুলো ভেজে নিয়েছি। আমার এখানে প্রায় চব্বিশটা পঁচিশটার মতো এরকম বল হয়েছে। এগুলো ভেজে আমি সবগুলোই রান্না করিনি, অর্ধেক রান্না করেছি আর অর্ধেক কিন্তু ভেজে রাখতেই পরিবারের লোকজন খেয়ে নিয়েছে। আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আমি এখানে ওই ভাজা তেলগুলোই নিয়েছি। আর দিয়ে দিলাম সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। পেঁয়াজটা যখন লাইট গোল্ডেন কালার হয়ে আসলো তখন এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু তেলের সঙ্গে ভেজে নিয়ে দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিব একটা টমেটো। টমেটো দিলে সুন্দর একটা কালার আসবে, আবার একটু টক মিষ্টি ভাব হবে, যেটার জন্য খেতে আরও ভালো লাগবে। আমি সব কিছু একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নিব, কারণ কাঁচা পেঁয়াজ দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলার উপরে তেল উঠে আসবে তখন আমি এখানে কষানোর জন্য দিয়ে দিব একটু গরম পানি। এই পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে রেখে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ টক দই। এটা কিন্তু আমি ফেটিয়ে নিইনি, এমনি এমনি দিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছেন। দেখেন এটা কিন্তু দলা পেকেও যায়নি বা ছাড়া ছাড়াও হয়ে যায়নি। এই সময় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা মিশিয়ে নিতে হবে ভালো করে। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিটা যখন খুব ভালো করে ফুটে আসবে তখন এখানে দিয়ে দিব সামান্য একটু চিনি, এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। এটা দিয়ে আমি দিয়ে দিব যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো, আর উপর থেকে দিয়ে দিলাম একটু সাদা গোলমরিচ গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। এটা দিয়ে আর একটু আমি জাল করে নিব কিছুক্ষণ। এখানে এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা একটু আমি চিড়ে দিয়েছি, এটা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার এসেছে। তবে এটা নামানোর সময় কিন্তু একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কোপ্তাগুলো আরও ঝোল টেনে নিবে, তখন একদম কিন্তু বেশি শুকিয়ে যাবে। আমি এই অবস্থায় এটা নামিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর বাসায় যদি ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।